রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সিরিজ জয় উপলক্ষে দিন কয়েক আগে পাকিস্তান সিরিজের পুরো দলকে সংবর্ধনা দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে আরও এক সুখবর পেলেন ক্রিকেটাররা। সিরিজ জয়ের জন্য বিপুল পরিমাণ অর্থ পুরস্কার পেতে যাচ্ছেন তারা। তিন কোটি বিশ লাখ টাকার এই অর্থ পুরস্কার ক্রিকেটারদের হাতে তুলে দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ চোদ্দ সেপ্টেম্বর প্যান প্যাসিফিক সোনারগাঁওতে এক অনুষ্ঠানের মাধ্যমে ক্রিকেটারদের আনুষ্ঠানিকভাবে এই পুরস্কার তুলে দেবেন ক্রীড়া উপদেষ্টা। এর আগে সিরিজ জিতে দেশে ফেরার পর পুরো দলকে বরণ করে নেওয়া হয় উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ে বিশ্বজুড়ে বাংলাদেশকে প্রশংসার বন্যায় ভাসিয়েছিলেন ক্রিকেট বিশ্বের অনেক খ্যাতনামা ব্যক্তিত্ব। আর এবারে দেশের সরকারের তরফ থেকে পুরস্কার গ্রহণ করতে যাচ্ছেন ক্রিকেটাররা। বাংলাদেশ ক্রিকেটের সংবর্ধনার সঙ্গেই পুরস্কার পাওয়ার একটা বিষয়ের কথা শোনা যায়, তবে এবারে তা হয়নি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্রিকেটারদের সঙ্গে দেখা করেন তেজগাঁওয়ে তার সরকারি কার্যালয়ে। সেখানে তাদের দেওয়া হয় সংবর্ধনা, তবে তখন আসেনি কোনো পুরস্কারের ঘোষণা। এবারে তিন কোটি বিশ লাখ টাকার অর্থ পুরস্কার পেতে যাচ্ছেন টেস্ট স্কোয়াডের ক্রিকেটাররা, যা তাদের ভবিষ্যতে আরও ভালো ক্রিকেট খেলতে অনুপ্রাণিত করবে আশা করা যায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ অনুষ্ঠিত হয় রাওয়ালপিন্ডিতে। প্রথম টেস্টে মুশফিকুর রহিমের অনবদ্য এক সেঞ্চুরি ও বোলারদের দৃঢ়তায় ইতিহাস সৃষ্টি করে বাংলাদেশ। দশ উইকেটের জয় তুলে নেয় শান্তর দল। অল্পের জন্য ক্যারিয়ারের চতুর্থ ডাবল সেঞ্চুরি মিস করেন mushfiq. এর মাধ্যমে প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্ট ফরম্যাটে হারায় টাইগাররা। প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটে দশ উইকেটের জয়ও পায় তারা। সেই সাথে পাকিস্তানের মাটিতেও প্রথম টেস্ট ফরম্যাটে হারায় বাংলাদেশ। প্রথম ম্যাচ জয়ের পর আত্মবিশ্বাসী টাইগারদের সঙ্গে দ্বিতীয় ম্যাচেও পেরে ওঠেনি শান মাসুদের দল। এই ম্যাচের কাণ্ডারি অবশ্য ছিলেন লিটন কুমার দাস ও অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। নিজেদের প্রথম ইনিংসে ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর লিটন ও মিরাজের দুর্দান্ত এক পার্টনারশিপে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। লিটন তুলে নেন সেঞ্চুরি, মিরাজের ব্যাটেও আসে ফিফটি। বল হাতেও দুর্দান্ত ছিলেন এই অলরাউন্ডার। অসাধারণ পারফরমেন্সের পুরস্কার স্বরূপ পেয়েছিলেন সিরিজ সেরার পুরস্কারও। টাইগারদের পরের সিরিজ ভারতের বিপক্ষে দিন দুয়েকের মধ্যে দেশও ছাড়বে টাইগাররা। তার আগেই সরকারের কাছ থেকে পাওয়া এক সুখস্মৃতি বহন করবেন ক্রিকেটাররা, যা তাদের উনিশ সেপ্টেম্বর প্রথম টেস্টে মাঠে নামার আগে উজ্জীবিত করে তুলবে। Najmus Sakib, on field.